অভিধান YT at DictionaryYT. Box শব্দটির সাধারণ অর্থ হল একটি চৌকো বা আয়তকার আকৃতির পাত্র বা container, যা সাধারণত কিছু জিনিস রাখার বা বহনের জন্য ব্যবহৃত হয়। বাংলায় একে বলে ডিব্বা, বাক্স বা পেটি, এবং এটি কাগজ, কাঠ, ধাতু বা প্লাস্টিক দিয়ে তৈরি হতে পারে। এটা ছোট জিনিসপত্র সংরক্ষণ থেকে শুরু করে উপহার দেওয়া, জিনিস পরিবহন, এমনকি প্যাকেজিংয়েও ব্যবহৃত হয়। শব্দটির মূল এসেছে মধ্য ইংরেজি box থেকে, যা আবার গ্রিক pyxis, এক ধরনের ছোট কৌটো, থেকে এসেছে। Box শব্দটি কখনো কখনো বিমূর্ত অর্থেও ব্যবহৃত হয়, যেমন টেলিভিশনকে “idiot box” বলা হয় বা অফিসের “inbox”। এর সমার্থক শব্দ হতে পারে container, ধারণকারী বস্তু, crate, বড় পেটি—যদিও crate সাধারণত কাঠের ও বেশি মজবুত হয়। বিপরীত শব্দ হিসেবে ব্যবহার করা যায় open space, খোলা জায়গা, বা tray, tray। সহজ করে বললে, box হল এমন একটি বস্তুর নাম, যার ভেতরে আপনি কিছু রেখে নিশ্চিন্ত থাকতে পারেন—গুছিয়ে রাখা, উপহার দেওয়া বা কিছু লুকিয়ে রাখার আদর্শ উপায়।